বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধ করে নাই। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আপনি তো আপনার বাবার দেশ ভারতে চলে গেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সালে ছাব্বিশে আগস্ট তার প্রতিষ্ঠা লাভ করেছিল। প্রতিষ্ঠার পর থেকে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর আমরা একটি পাকিস্তান নামক রাষ্ট্র লাভ করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকিস্তান সহ একসাথে কাজ করে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর আমরা বাংলাদেশে একটি মানচিত্র অর্জন করে মুক্তিযুদ্ধের মাধ্যমে তখন জামাত ইসলামী কাজ করে। সম্মানিত ভাইয়েরা, এই দেশের মানুষ উনিশশো একাত্তর সালে পাকিস্তান শাসক গোষ্ঠী এই দেশকে ইসলামের নাম নিয়ে সাতচল্লিশ সালের স্বাধীনতা লাভ করেছিল। তারা পঁচিশ বছর এই দেশকে শাসন করেছে। তারা মুসলমানদের সে স্লোগান ছিল, এই দেশে মুসলমানদের ভিত্তিতে দেশ স্বাধীন হয়ে ইসলামী রাষ্ট্র হবে। পাকিস্তান সরকার পঁচিশ বছর সেটাকে রক্ষা করেছে। তার প্রেক্ষাপটে উনিশশো একাত্তর সালে এই দেশে স্বাধীনতা যুদ্ধ করেছে সকল মানুষ, আমরা স্বাধীনতা লাভ করেছি। স্বাধীনতার ক্ষমতা আসার পরে এই দেশের তথাকথিত স্বাধীনতার এজেন্সি দাবিদার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখা গেছে সে সরকার গঠন করে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে। সংগ্রামী ভাইয়েরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধ করে নাই। পঁচিশে মার্চ যখন মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গিয়েছে। তার মেয়ে শেখ হাসিনা পাকিস্তান সেনাবাহিনীর থেকে টাকা নিয়ে তার পরিবার পরিচালনা করেছে। সে মুক্তিযুদ্ধ, তার পরিবারে কেউ মুক্তিযুদ্ধ করে নাই। তারা মুক্তিযুদ্ধের এজেন্সি দাবি করে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল শেখ মুজিবুর রহমান। প্রিয় ভাইয়েরা, উনিশশো উনআশি সালের ছাব্বিশে মে ঢাকা ইডেন হোটেলে রোকন সম্মেলনের মাধ্যমে জামাত ইসলামী প্রকাশ্য কাজ শুরু করেন। তার এ ধারাবাহিকতায় উনিশশো উনআশি সালে জাতীয় সংসদ নির্বাচন করে ছয়টি আসন জামাত লাভ করে।
তারপরে আমরা উনিশশো ছিয়াশি সালে জাতীয় সংসদ নির্বাচনে দশটি আসন লাভ করে, একানব্বই সাল নির্বাচনে সতেরোটি আসন লাভ করে, উনিশশো ছিয়ানব্বই সালে তিনটি আসন লাভ করে, উনিশশো দুই হাজার এক সালে নির্বাচনে আঠারোটি আসন লাভ করে। সম্মানিত ভাইয়েরা, আমরা বলতে চাই, যতটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছে ততটা নির্বাচনে জামাতের প্রতিনিধিত্ব নির্বাচিত হয়েছে। আপনারা জানেন, এই সরকার দুই হাজার চোদ্দ সালে তথাকথিত একটি নির্বাচন করেছিল। সেই নির্বাচনে জনগণের ভোট ছাড়া একশো তেপ্পান্ন জন এমপি নির্বাচিত হয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই দেশের জনগণ ভোট দিতে পারে নাই। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগ দিনের ভোট রাত্রে হরণ করেছে। আর দুই হাজার চব্বিশ সালে একটি পাতানো নির্বাচন করেছে। এই দেশের জনগণ ভোট দেয় নাই, কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই। সম্মানিত ভাইয়েরা, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাও জামাতকে নিষিদ্ধ করেছিল পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ। বলেছিল, বিশেষ নির্বাহী ক্ষমতার আদেশে জামাতকে নিষিদ্ধ করলাম, এদেরকে আর মাথা ছাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না, এদেরকে আর বাংলাদেশে রাখা হবে না। আমরা বাংলাদেশে আছি। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আপনি তো আপনার বাবার দেশ ভারতে চলে গেছেন, ঠিক কিনা? কিন্তু এমন ভাবে গেছেন, একটা শাড়ি পরে গেছেন, কিন্তু পেটিকোট পরারও সময় পান নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পুলিশের একজন আইজি ছিল, সে বলেছিল জামাত শিবির মাটির নিচে পাইল, সেখান থেকে টোকায়া বাড়ি করে এদেরকে শেষ করে ফেলতে হবে, এদেরকে বাংলাদেশে রাখা যাবে না। সে পুলিশের আইজি বেনজির কি বাংলাদেশে আছে? সম্মানিত ভাইয়েরা, আমরা বলতে চাই, আইনমন্ত্রী আনিসুল হক বলেছিল, বলছে নির্বাহী আদেশে শেষ করলাম জামাতকে আজীবনের জন্য, এদেরকে আর বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে আমরা দেব না। সে আনিসুল হক সব কোথায়? কোথায়? লঙ্গি পরে পালাইতে চাইছিল, লঙ্গি পরে কি পালাইতে পারছে? আরেকজন দরবেশ বাবা, দরবেশ বাবা এই দেশে শেয়ার ব্যবসা খাইয়া শেষ। আমাদের দেশের শেয়ার ব্যবসাটা কি করেছে? শেষ করছে। তারপরে চামচাগিরি করেছে, কিন্তু দাড়ি ছিল, দাড়িগুলোকে ক্লিন শেভ করেছে।
এমনকি ফ্যান পরবার সময় পারে লঙ্গি পরে নৌকাতে পালাইতে চাইছে। কি নৌকার জেলেরা কইছে, এত বড় রাখবো বল পাইছি, তাকে তো আর মানে আর্মি আর পুলিশের হাতে না দিলে হয় না। তারপরে দড়াই দিয়েছে, পালাইতে কি পারছে? কোথায় আপনার ক্ষমতা, কোথায় টাকার বাহাদুরি? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র সংগঠন। আমরা এই দেশে আল্লাহর দিন কায়েম করতে চাই, কোরআনের শাসন কায়েম করতে চাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা। আমরা দুনিয়ায় কোন মানুষের মন্ত্র তন্ত্র আমরা বিশ্বাস করি না। যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার কোন মানুষকে ভয় করে না। আমাদেরকে জেলে নিয়েছ, আমাদেরকে মামলা দিয়েছ, আমাদের বিরুদ্ধে চিরুনি অভিযান করেছ। বাংলাদেশটা আমরা এক ঘন্টা না এক মিনিটের জন্য আমরা পালাই নাই। আমরা এই দেশে জন্ম নিয়েছি, এই দেশ আমাদের, এই দেশে আমরা থাকবো ইনশাআল্লাহ। তোমরা যারা কচুরি পোনা, তোমাদের এই দেশ বাংলাদেশের স্থান হবে না। এই দেশ শাহজালালের বাংলাদেশ, এই দেশ শাহ মখদুমের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এই দেশে কোন ইসলামীদেরকে থাকতে দেওয়া হবে না। কোরআনের শত্রুদের ব্যাপারে হুঁশিয়ার করে বলতেছি, আজকে তোমরা এই দেশে ইসলাম ইসলামী আন্দোলনের ব্যাপারে অনেক ধরনের কথা করেছ, অনেক ধরনের আইন করেছ। তোমরা মনে করেছিল আমাদের আল্লামা দেলোয়ার সাঈদীকে হত্যা করে, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করে, আলী আহসান মুজাহিদকে হত্যা করে, পীর কাসেম আলীকে হত্যা করে তুমি ইসলামকে শেষ করে দিয়েছ। আজকে তার প্রমাণ দুই হাজার চব্বিশ চোদ্দ সালে আমাদের রুকন সংখ্যা ছিল মাত্র পঁচিশ হাজার। আজকে সারা বাংলাদেশে আমাদের রুকন সংখ্যা এক লক্ষ তিরিশ হাজার, কয়েক গুণ বেড়েছে, ঠিক কিনা? এই জন্য আমাদের আমির জামাত মাহমুদুর রহমান নিজামী বলেছিল, আমাদের রক্ত বাংলাদেশে কথা বলবে। আজকে কি রক্ত কথা বলছে? আমরা বলতে চাই, আমাদের বন্ধু যারা আওয়ামী লীগ করতেছেন, আপনারা আপনাদেরকে আমরা বিতাড়িত করি নাই, আপনাদের উপর আমরা কোনো আঘাত করি নাই। আপনারা এমন আকাম করেছেন, এই দেশের জনগণ দৌড়াইবার আগে আপনারাই পালাই গেছেন, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, আজকে যেসব ভাইয়েরা এখানে আসছেন, আমরা জামাত ইসলামী করি। জামাত ইসলামীর নেতা কর্মীরা নিজের পকেটের টাকা দিয়ে, জামাতের সংগঠনের বাইতুল মাল দিয়ে আমরা ইসলামী আন্দোলন করি।
আমাদের টার্গেট একটাই, আল্লাহ সন্তুষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কালাম হাকিমে সেই, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের কাছ থেকে জান্নাতের বিনিময়ে তাদের জান মাল সব খরিদ করে নিয়েছেন। সে আয়াতকে প্রতিশ্রুতি দিয়ে জামাতের নেতা কর্মীরা সবাই সে জান্নাতের আশায় তাদের জান মাল সব নিয়ে তারা আন্দোলনে কাজ করতেছে, ঠিক কিনা? আমরা শপথ নিয়েছি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু সেই মহান রব্বুল আলামিনের জন্য। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা আজকে যে আন্দোলন করতেছি, এই আন্দোলনের টার্গেট হলো আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আজকে যারা এখানে আসছেন, আমরা সহযোগী বলতে চাই, আমরা কেউ সবাই কি আমরা কোরআনের কর্মী হতে রাজি আছি? রাজি আছে? এই জন্য প্রিয় ভাইয়েরা, আজ থেকে আমরা আর সহযোগী বলবো না, আমরা নিয়মিত কোরআন পড়বো, নিয়মিত হাদিস পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব, আমরা রিপোর্ট রাখবো, প্রতি মাসে বাইতুল মালে আনন্দ দিব এবং দাওয়াতি কাজ করব। এই কাজগুলোকে আমরা করতে পারবো না? এই কাজগুলো হলো কর্মীর কাজ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা নিজেরা কর্মী হব। কর্মী হয়ে আমাদের এই এলাকার সকল মা বোন সবাইকে নিয়ে প্রতিটা পাড়া মহল্লা গ্রাম ঘর কোথাও বাকি থাকবে না, একটাই আওয়াজ, সবাই জামাত ইসলামী করতে হবে। এই ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আমি রাজি আছি? আপনারা কি সাহস করে প্রত্যেক ঘরে ঘরে যাইতে রাজি আছেন? আমরা আগামী দিনে বিবিরহাটে আর একটি সমাবেশ করব ডিসেম্বরের পরে। আজকে যে সমাবেশ হয়েছে তার থেকে দশ গুণ বড় করে। আমরা কি রাজি আছি? রাজি আছি? এই চররমিজ ইউনিয়ন কার ইউনিয়ন হবে? জামাত ইসলামের ইউনিয়ন হবে। কার ইউনিয়ন? ইসলামের ইউনিয়ন হবে। এই জন্য বলতে চাই প্রিয় ভাইয়েরা, আপনারা এই ইউনিয়নে যারা বাস করেন, আপনারা কি এই ইউনিয়নের বাসিন্দা নয়? আপনারা কি কাউকে ভয় পান? আমরা স্পষ্ট বলতে চাই, মৃত্যু কোথায় উপর সিদ্ধান্ত হয়? আমরা মরলে বাঘের মতো মরবো, বিড়ালের মতো পালাবো না। এই জন্য সকল দল হুঙ্কার, সকল দল ভয়ভীতি সবকিছুকে উপেক্ষা করে আল্লাহর দিন কায়েম করার জন্য প্রতিটি মানুষের কাছে আমরা দাওয়াত নিয়ে যাইব ইনশাআল্লাহ। সে কোরআনের আয়াত, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা উত্তম কার কথা হতে পারে? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে, আল বলিষ্ঠতার সহিত বলে আমি মুসলমান। আমরা কি এই কথা বলতে পারবো না?
সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন এই বৈষম্য বিরোধী আন্দোলন করে যারা রক্ত দিয়েছেন তাদের টার্গেট একটাই, বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারবে না। কি থাকতে পারবে না? বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না, বাংলাদেশে কোনো টেন্ডারবাজি চলবে না, বাংলাদেশে কোনো ধরনের অনিয়ম চলবে না। তারা এই প্রতিজ্ঞা নিয়ে ছাত্র সমাজ রাজপথে এসে এক হাজার অধিক শাহাদাত বরণ করেছে, তিরিশ হাজার মতো আহত হয়েছে। এই জন্য আমরা বলতে চাই, আমাদের ছাত্র সমাজ যারা জীবন দিয়েছে, যারা আহত হয়ে হাসপাতালে আজকে মানবতার জীবন কাতরাচ্ছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের এই দেশে কেউ চাঁদাবাজি করতে পারবেন না। আমাদের এখানে কেউ টেন্ডারবাজির নামে কোনো কাজ করা যাবে না। ওপেন টেন্ডার হবে, কোনো টেন্ডারবাজি দলীয় তাতে কোনো টেন্ডার হবে না। সম্মানিত ভাইয়েরা, কেউ জমি দখল, জায়গা দখল, মাস্তানি এগুলা এখানে চলবে না। এই জন্য আমরা বলতে চাই, যেখানে যাকে চাঁদাবাজি, মাস্তানি, অন্যের জায়গা দখল এই জাতীয় কোন লোক পাইলে আপনারা আমাদেরকে ফোন করবেন অথবা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন, জানায় তাদেরকে শায়েস্তা করবেন। আপনারা ভয়ে কিন্তু বসে থাকবেন না। এই দেশের জনগণের সংগঠন জামাত ইসলামী, আমরা জনগণের সকল কল্যাণের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা আজকে বাংলাদেশে আপনারা জানেন যে সরকার আছে, এই সরকার বাংলাদেশে বিগত পনেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই। এই জন্য ভোট দেওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করতেছে। বাংলাদেশের মানে ভোটার হালনাগাদ সেগুলা কাজ করবে, যত ধরনের অনিয়ম আছে সেগুলো দূর করবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে, আমাদের আমিরের জামাত সকল কার্যক্রমের সাথে যৌক্তিক কাজের সাথে আমরা সহযোগিতা করব, আমরা অযৌক্তিক কাজের সাথে কোনো সহযোগিতা করব না, ঠিক আছে কিনা? আমরা বাংলাদেশে যেখানে আমরা আছি সেখানে আমরা ন্যায় নীতির সাথে আমরা থাকবো, আমরা কোনো অন্যায়ের সাথে থাকবো না। এই জন্য আমি আমার প্রিয় জামাত ইসলামীর নেতা কোন উদ্দেশ্য বলতে চাই, আমরা যারা এই আন্দোলনের কর্মী, আমরা আমাদের নেতা কর্মীরা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা আমাদের জিন্দিগিকে এমনভাবে গড়ব, আমরা নামাজে প্রথম কাতারে থাকবো, আমরা মিথ্যা কথা বলবো না, আমরা অসৎভাবে আমাদের জীবন রক্ষা করব না, আমরা যেন আমাদের পরিবারটাকে একটি জান্নাতি পরিবার বানাইতে পারি, আমরা সেই দিকে আমরা খেয়াল রাখবো প্রিয়রা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মুসলমান মৃত্যুবরণ করো না। আমরা যারা আজকে নিজেদেরকে মুসলমান দাবি করতেছি, কিন্তু যারা কোরআনের আইন মানে না, অমুকের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তারা তো বলেন কি সত্যিকার কি ইমানদার হওয়া যায়, মুসলমান হওয়া যায়?
এখানে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার নিকট সাহায্য চাই। আবার বাইরে হয়ে বললাম অমুকের আদর্শ বাস্তবায়ন করতে চাই, অমুক আমার নেতা। আমার নেতা কে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা। এই নেতার আদর্শে আমাদের বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে কিনা? আমরা কোন নেতার আদর্শ বাস্তবায়ন করতে চাই না। এই জন্য যারা যে দল নিজেদের মানে নেতার আদর্শ বাস্তবায়ন করতে চায়, তারা সত্যিকার অর্থে মুসলমান হতে পারে না।